কাব্য বাবাটারে?
মা দেখো আমি কোথায় লুকাইছি।
হ্যাঁ, তোমাকে তো দেখতেই পাচ্ছি বড়ই গাছটার পিছনে। আল্লাহ, ওগুলাতে তো অনেক ময়লা আছে।
আর আমি কি খাচ্ছি নাকি?
তাই
মা দেখো বড়িগুলো হচ্ছে অল্প স্বল্প বড় হয়ে গেছে।
তাই কয়েকদিন পরেই খাওয়া যাবে না? আর তুমি ওখানে ঢুকে আসো কেন?
হ্যাঁ
কাটা বিঁধবে না? বাইরে এসো।
ও তুমি ভিডিও করছো?
রাইট।
আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আমাদের বড়ইগুলা দেখেন কতটা সুন্দর হয়েছে। আপনারা কি খেতে চান?
মাশাল্লাহ, বড় হয়ে যাচ্ছে। আর কয়েকদিন পরেই খেতে পারবো না বাপি?
হ্যাঁ।
আর অনেক বড়ই এসেছে না?
এটা তো কত বড় গাছ দেখেন আপনারা, এদিকটাতে কত বড় গাছ, একবার পুরোই একবার ভরে গেছে। আপনাদেরকে আরেকটা জিনিস দেখাচ্ছি, আসো
কি জিনিস বাপি?
আসা
কি সেটা?
আসো এদিকে দেখেন।
ও, এটা কি সেটা?
হ্যাঁ, একটা জিনিস, একটা ফল কিন্তু বড় হয়েছে। এই যে এখানটাতে ধরছে, কিন্তু বাড়িগুলো ছোট আছে।
ও মাশাল্লাহ, বড় হয়ে গেছে। অনেকগুলা হয়েছিল না কিছুদিন আগে, সব খাইলাম, আবার এসেছে। এগুলো কি 12 মাস আসবে নাকি রে?
এই যে ওই যে উপরে দেখো এখানে।
হ্যাঁ, মানে অনেক, একটার পর একটা আসতে আছে। এগুলো কিন্তু কমলা লেবু,
হ্যাঁ খুব ভালো এইগুলা।
তাই না?
আর ওই যে এই যে এখানটা কতগুলো আছে, 1 2 3 4 5 6 7 8 9 9 তোলা যাবে আন্টি।
হ্যাঁ থাক, হাত দিয়ে নাড়িও না, ছুটে যাবে। হইছে হইছে।
হ্যাঁ আপনারা দেখেন গাছটা অনেক সুন্দর হয়েছে না? আপনারাই বলেন। আর এখানটা দেখো কতটা বড় হয়ে গেছে এটা। আসেন আপনাদেরকে আরো গাছ দেখাচ্ছি,
কিসের গাছ দেখাবো এবার?
আসেন না তো।
ও, এদিক থেকে ওই দিক, ওই দিক থেকে এদিক। এবার এটা কিসের গাছ?
দেখেন আমড়ার গাছ, এই যে কতগুলো আমড়া ধরছে, 1 2 3 4 5 6
মাশাল্লাহ, অনেক সুন্দর।
7 8 9। দেখেন আমার আন্টির গাছ, আমার আন্টির বাগানটা কতটা সুন্দর হয়েছে। আর এটা বিশেষ করে আমাদেরও বাগান, অনেক রকমের ফুলের গাছ আছে, ফলের গাছ আছে।
হুম,
আসেন আপনাদেরকে, এই যে এদিকে আসেন,
ওইদিকে কোথায়?
দেখেন এখানটাতে কত সুন্দর ফুল ফুটছে।
আচ্ছা, ফুলের গাছ অন্যদিন দেখাবো।
এটা কিসের গাছ হতে বলে আপনারাই বলেন?
কিসের গাছ আপনি বলেন তো দেখি।
কুশার গাছ।
ও, কুষার আবার গাছ হয়? কয়েকদিন আগে আমরা কুষার খেয়েছি না এখান থেকে?
আচ্ছা এগুলা বলেন তো এটা কোন গাছ?
ও এটা, আচ্ছা তুমি বলে দাও, ওনারা তো এটা লাইভ না, দেখতে পাচ্ছে না, বলো।
লেবুর গাছ।
লেবুর গাছ না
এই যে লেবু ধরছে, এই যে এখানটাতে ধরছে। আপনারা দেখেন জামরুলের গ্লাসটাতে তো জামরুলই নাই।
এখন নেই, কিন্তু হবে। অনেক জামরুল হয় আর অনেক মিষ্টি না জামরুলটা, পানির মতো না।
আর এখানটাতে দেখেন, এখানটাতে হচ্ছে একটা গাছ আছে।
ওইটা মরিচের গাছ বোকা। ও সাথে আরেকটা লেবুর গাছ না?
হ্যাঁ এই যে। আচ্ছা বলেন তো এটা কোন গাছ?
ওই যে ড্রাগন, মরিচ গাছ।
ঠিক। আচ্ছা এটা কোন গাছ?
এই যে ড্রাগন, মাশাল্লাহ ড্রাগন, অনেক ড্রাগন হয় না মা?
ড্রাগন। কি জানি, আমি কি জানি,
ও মা, কেন ড্রাগন খাই না আমরা?
কি খাবো তো বটে।
আরো ড্রাগন আছে না?
দেখেন এখানটাতে ফের গাঁদা ফুল অনেক।
এই যে শাক সবজি অনেক কিছু আছে, সবই ভাবির লাগানো।
এদিকে আসেন আপনারা, আপনাদেরকে একটা একটা ঘর হচ্ছে ছাদে আছে।
তারপরে হচ্ছে ছাদের ঘর। আচ্ছা থাক, আমরা যে ওই যে টপটাতে সরিষাগুলো দিলাম, দেখো ও মা সুন্দর গজাইছে মা, মাশাল্লাহ।
মাশাআল্লাহ।
এগুলো আমি এমনিতেই দিয়ে দিছিলাম যে হচ্ছে কিনা দেখার জন্য, হয়ে গেছে না? আরেকটা টবে দিছিলাম, দেখি তো। ওরে সর্বনাশ,
তুমি দিস না এগুলো?
হ্যাঁ এগুলো সব আমি দিছি, আমি যে হবে কিনা দেখার জন্য, হয়েছে তো। এই যে ওইদিকে টমেটোর চারা অনেক কিছু।
আপনারা দেখেন এটা কি, আপনার
এ নাড়ে না, নাড়ে না, নাড়ে না, নাড়ে না।
এটা বলেন তো আপনারা কি, এটা কি বলেন তো?
আচ্ছা এটা প্রশ্ন রেখে আমরা রেখে দিলাম, শেষ করলাম ভিডিওটা। এটা কি জিনিস জানাবেন, যদি কেউ জেনে থাকেন অবশ্যই জানাবেন এটা কি জিনিস। এটা কিন্তু দীর্ঘদিন হয়ে গেল এখানে এনে রাখা হয়েছে। তো সবাই ভালো থাকেন। বাপি শেষ করো ভিডিওটা।
টাটা, আসসালামু আলাইকুম। টাটা।